এই গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আজকে চলে আসলাম একটা মিনি ব্লগের সাথে। তো আজকে আমি যাচ্ছি আমাদের পাড়ার পুজো, এই ফার্স্ট টাইম হচ্ছে, তো সেটাই প্যান্ডেলটা দেখতে। তো গাইস দেখো, আজকে বৃষ্টি পড়েছে, তারপর প্যান্ডেলের কি অবস্থা। আর এই যে আমাদের রাস্তা, আর এইখানে ক্লাবের পুজো হচ্ছে, আর সব লাইট ফাইট দিয়েছে। তো দেখো গাইস, আমাদের এতটাই আনন্দ হচ্ছে, এবার ফার্স্ট বার আমাদের পাড়ায় পুজো হচ্ছে, তাও আবার দুর্গা পুজো। আগে কালী পুজো হতো, এখন দুর্গা পুজোও হচ্ছে। তো আমি, মা, ভাই আর বাবা আগে চলে এসেছে, আমি, মা, ভাই দেখতে আসলাম কেমন হয়েছে। আর এই যে সামনে একটা বাড়ি আছে, আমি আর মা বলছিলাম যে এই বাড়িটা আমাদের হলে ভালো হতো মা। তারপর আমরা যাচ্ছি বিলপাড়ে। আমরা যাচ্ছি এই যে রাস্তায় কতগুলো লাইট ফাইট দিয়েছে সেগুলোই আর কি তোমাদের দেখাতে। আমি, মা আর ভাই, ভাই ডাকছিল, তার জন্য কতক্ষণ দাঁড়িয়েছিলাম ওর জন্য। এই যে আমি চলে এসেছি। দেখো গাইস, এটা হচ্ছে আমাদের বিলপাড়। এখান দিয়ে আমাদের মানে পুরো পাড়ার লোকজন এখান দিয়ে বেরোয়, মানে কোথাও গেলে, মার্কেট ফার্কেটে কোথাও গেলে এখান দিয়ে বেরোয়, এটা মেন রাস্তা। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি দেখো গাইস। আর আমাদের ওইখানে একটা ব্যানার টানানো, চলো তোমাদের ব্যানারটা দেখিয়ে দিয়ে, আমাদের পাড়ার নাম টাম সব রয়েছে। এই যে গাইস, এই যে আমাদের ব্যানার টানানো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। টাটা।